বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone dental management software ডেন্টাঅনে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাবো। তো একজন পেশেন্ট যখন আসবে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপয়েন্টমেন্টটা ম্যান্ডেটরি। আপনি অ্যাপয়েন্টমেন্টটা দুইভাবে নিতে পারবেন একজন পেশেন্টের। এই যে এখানে যে অ্যাপয়েন্টমেন্টের যে শর্টকাট কি আছে এখানে ক্লিক করলেও অ্যাপয়েন্টমেন্টে চলে যাবে। আবার আপনি যদি চান এই অ্যাপয়েন্টমেন্ট থেকেও আপনি অ্যাপয়েন্টমেন্টে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি অ্যাড অ্যাপয়েন্টমেন্টে। তো যদি আগের কোনো পেশেন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে পেশেন্টের সার্চ দিয়ে নাম অথবা পিআইডি এর নাম্বার বা পেশেন্ট আইডি নাম্বার কিংবা ফোন নম্বর যে কোনো কিছু দিয়ে এন্ট্রি দিলে অটোমেটিক্যালি পেশেন্টের এটা চলে আসবে। আর যদি নতুন কোনো পেশেন্ট হয় সেক্ষেত্রে আপনি এই যে পেশেন্টের পাশে যে প্লাস বাটন আছে এখানে ক্লিক করে পেশেন্টের নামটা হচ্ছে ম্যান্ডেটরি এবং কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে ম্যান্ডেটরি, বাকি কোনো কিছু ফিল্ড যেখানে যে ফিল্ডগুলো আছে এগুলো আপনি না দিলেও চলবে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি রায়হানুল ইসলাম, কন্ট্যাক্ট নাম্বার একটা যে কোনো একটা দিয়ে দেন। যদি এই পেশেন্টের আগের কোনো ডিউ থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ওপেনিং ব্যালেন্স আছে, ওপেনিং ব্যালেন্স হিসেবে বসাই দিবেন, পেশেন্টের ছবি দিয়ে দিতে পারবেন, তার ডিটেলস দিয়ে দিতে পারবেন। তো আমি কোনো কিছু দিলাম না, যেহেতু নতুন পেশেন্ট, এখান থেকে জাস্ট সাবমিট করে দেন। সাবমিট করে দিলে যে রায়হানুল ইসলাম অটোমেটিক্যালি একটা পিআইডিআর নাম্বার জেনারেট হয়ে যাবে এখান থেকে। তো জেনারেট হয়ে যাওয়ার পরে এই যে এখানে এবার আসেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অবশ্যই দিয়ে দিতে হবে, কারণ আপনি যদি আজকে অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে আজকের ডেট দেবেন, যদি আগের পরের অ্যাপয়েন্টমেন্ট দিতে চান সেক্ষেত্রে পরের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবেন। তো আমি আজকের অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিলাম। তো আপনি চাইলে এখানে টাইমটাও দিয়ে দিতে পারবেন, না চাইলে দিবেন না, এটা ম্যান্ডেটরি না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অবশ্যই ম্যান্ডেটরি। ডক্টর আপনি সিলেক্ট করে দিবেন, স্ট্যাটাসটা অ্যাপ্রুভ করে দিবেন, তাহলে আপনার পেশেন্টের এই অ্যাপয়েন্টমেন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে যে ডক্টর ফিজ আছে, পেমেন্ট মেথড আছে, যে ক্যাশে যদি ডক্টর ফিজ থেকে থাকে, সাপোজ আপনি ডক্টর ফিজ হচ্ছে 500 টাকা, পেমেন্ট মেথড ক্যাশে, এটা আপনি এখানে অ্যাড করে দিলে, এখানে সাবমিট করে দিলে এখানে অ্যাপয়েন্টমেন্টটা ক্রিয়েট হয়ে গেল। তো আপনি অ্যাপয়েন্টমেন্টে যেয়ে যখন টু ডেজ অ্যাপয়েন্টমেন্টে যাবেন তখন এই যে রায়হানুল ইসলাম বলে চলে আসবে। এবার দেখা যে এই পেশেন্টটা জাস্ট চলে যখন আসলো, এখান থেকে আপনি সরাসরি অ্যাড পেশেন্ট করতে পারবেন, অ্যাড প্রেসক্রিপশন করতে পারবেন, এখান থেকে আপনার মতো করে প্রেসক্রিপশন অ্যাড করে নিতে পারবেন। তো এখানে যদি সরাসরি কোনো ট্রিটমেন্ট প্ল্যান কিংবা ইনভেস্টিগেশন ছাড়া যদি আপনি আবারও দেখাচ্ছি, যদি কোনো ইনভেস্টিগেশন কিংবা ট্রিটমেন্ট প্ল্যান কিংবা ডায়াগনোসিস ছাড়া আপনি শুধুমাত্র সিস্টেমেটিক অ্যালার্ট বা মেডিকেল এক্সামিনেশন যেটাকে বলে সিস্টেমেটিক অ্যালার্ট কিংবা দেখালো যে আপনার যেগুলো আছে সেটা যদি দিয়ে শুধুমাত্র প্রেসক্রিপশন করে ছেড়ে দিতে চান, তাহলে আপনি এখান থেকে সরাসরি এই যে অ্যাড প্রেসক্রিপশনে গেলে আপনি এখান থেকে কী কী জিনিস পাবেন, চিফ কমপ্লেনটা পেয়ে যাবেন, আর সিস্টেমেটিক অ্যালার্ট যেগুলো আছে সেগুলো দিয়ে দেবেন। তার চিফ কমপ্লেনটা কী আর সিস্টেমেটিক অ্যালার্টটা কী, আর ইনভেস্টিগেশন, ডায়াগনোসিস বা অন এক্সামিনেশন যেটাকে বলে ট্রিটমেন্ট প্ল্যান, এগুলো আপনাকে করতে হলে অবশ্যই তখন আপনাকে কোথায় যেতে হবে, এখান থেকে ক্লিক করে এই যে অ্যাপয়েন্টমেন্টের যে আইডিতে ক্লিক করতে হবে। আইডি ক্লিক করার পরে তারপরে যে এখান থেকে আপনাকে এগুলো দিতে হবে। যে ইনভেস্টিগেশন কী দিতে চাচ্ছেন কিংবা <clears throat> diagnosis কী করবেন, ডায়াগনোসিস কী করবেন, তাহলে যে আপনার এই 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 নাম এইটিতে প্রবলেম, তো এখান থেকে এই যে ডায়াগনোসিস আছে, ট্রিটমেন্ট প্ল্যান আছে, এভরিথিং এখানে করবেন। তো আমি জাস্ট আগে যেটা দেখাইনি সেটা হচ্ছে যে শুধুমাত্র প্রেসক্রিপশনটা। তো এই যে যেহেতু রায়হানুল ইসলামের আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্রিয়েট হলো, আপনি এখান থেকে সরাসরি তার অ্যাড প্রেসক্রিপশন করবেন। এখান থেকে অ্যাড প্রেসক্রিপশন করেন, করার পরে তার ধরো চিফ কমপ্লেন আপনি দিয়ে দিলেন যে তার ব্যাড ব্রেথ আছে, তারপরে এই ট্রমা আছে, তারপরে আপনার সিস্টেমেটিক অ্যালার্ট কী কী আছে আপনি সেটা দিতে পারেন, তার এস্টিমেট আছে, তারপরে আপনার যেগুলো আছে জন্ডিস আছে, এরকম যেগুলো আপনি দিতে চান দিয়ে দিবেন। এগুলো সবই ডাইনামিক, আপনি আপনার মতো করে যা যা ইচ্ছা আপনি প্লাস মাইনাস করতে পারবেন। আমাদের সেটিংস মডিউল থেকে সব কিছু আপনি এডিট করতে পারবেন। দেওয়ার পরে এবার আপনি তাকে মেডিসিন দিবেন। তো মেডিসিনের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে টেমপ্লেট সিস্টেম, আপনি খুব সহজেই আপনি কিছু রেডি মেডিসিন তো ready template, prescription template ready করে রাখতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি সরাসরি একটা একটা করে মেডিসিন দেবো, সেক্ষেত্রে এই যে মেডিসিনে ক্লিক করে আপনি এখান থেকেও দিতে পারবেন। তো আমি একটা দেখাই, এখানে যদি টেমপ্লেটে সাপোজ আপনি যদি এটা দেন, অ্যাড টেমপ্লেট করেন, এই যে আমাদের টেমপ্লেট কিছু তৈরি করা আছে, এখানে সরাসরি এই মেডিসিনগুলো চলে আসছে, তার এই যে জেনারেল সাজেশনস যেগুলো সেগুলো কিন্তু সব এখানে চলে আসছে। আপনি এখান থেকে যদি কোনো মেডিসিন আপনি মাইনাস করতে চান সেক্ষেত্রে জাস্ট ক্রস বাটনে ক্লিক করেন, এই মেডিসিনটা চলে যাবে। আবার এর সাথে যদি অ্যাড করতে চান মেডিসিন, যে মেডিসিনে যান, মেডিসিনে যেয়ে এখান থেকে আপনি সুন্দর করে সাপোজ আপনি এটা দিবেন, ক্যালডিএক্স দিবেন, তার স্ট্রেংথ দিবেন, তার ডোজ কী দিবেন, সকালে দুপুরে রাত্রে, এই ডোজ তারপরে আপনার ডিউরেশন, এগুলো সবই কিন্তু ডাইনামিক। আপনি দেখা গেলো যে 2 উইকস দিবেন, হ্যাঁ, তারপরে মিল কী দিবেন সেটা আপনি দিয়ে দিলেন, আদার্স যদি কোনো ইনস্ট্রাকশন থাকে সেটা আপনি এখান থেকে টেক্সট ফিল্ড, এটা হচ্ছে টেক্সট ফিল্ড, যা ইচ্ছা আপনি দিতে পারবেন, দিয়ে অ্যাড করেন, এই যে মেডিসিনটা এখানে কিন্তু সুন্দর করে অ্যাড হয়ে চলে আসলো। আবার চাইলে আপনি এখান থেকে সাধারণ উপদেশ যেগুলো আছে কিংবা দাঁত তোলার পর করণীয় যেগুলো আছে এগুলো কিন্তু আপনি সেটিংসে টেমপ্লেটে করা ছিল বিধায় আছে, আপনি চাইলে এখান থেকে যেগুলো ইচ্ছা ক্রস করে দিতে পারবেন, মাইনাস করে দিতে পারবেন। তো আমি যেটা দেখালাম সেটা হচ্ছে যে একটা পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি কত সহজে তার প্রেসক্রিপশনটা করতে পারবেন। জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরপরই কিন্তু আপনি এখান থেকে সুন্দর করে ক্লিক করে আপনি অ্যাড প্রেসক্রিপশন করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্রেসক্রিপশন মডিউল। এবার দেখা যে ইনার আপনি ডিটেলসে যাবেন, সেক্ষেত্রে আপনি জাস্ট পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট আইডিতে ক্লিক করলে আপনি এখানে আইডিতে ক্লিক করে তার এবার আপনি যাচ্ছেন যে আপনি তার এই ইয়ে করতেছেন, তার ইনভেস্টিগেশন দিচ্ছেন যে আমি তার ওপিজি দিব কিংবা যেটাই আপনি দেন, তখন এখান থেকে দেখা যে আপনি এখানে একটা দাঁত সিলেক্ট করে দিলেন, তার যদি এক্স রে কোনো ইয়ে থাকে সেটা আপনি এখান থেকে আপলোড করে দিলেন, যে তার কোনো যদি এক্স রে অ্যাড করে দেন, অ্যাড করে দিলে এই যে আপনার এখান থেকে কিন্তু সরাসরি অ্যাড হয়ে গেল। আপনি সেভ ইনফো দিয়ে দেন, সেভ দিয়ে দেন ইনভেস্টিগেশন, এটা অটোমেটিক্যালি সেভ হয়ে গেল, আপনি যখন ডিটেলসে দেখতে পারবেন। এবার দেখা যে আপনি যে 3 নম্বর যে দাঁতটাতে প্রবলেম আছে সেটাতে আপনি ডায়াগনোসিস করে দেখলেন যে তার আরসিটি করতে হবে, তো আপনি জাস্ট আরসিটি দিলেন। তার ট্রিটমেন্ট প্ল্যান কী, রুট ক্যানেল বা ডায়াগনোসিসে যেটাই দেবেন আপনি সেটা, এগুলো সবই ডাইনামিক, আপনি চাইলে যা ইচ্ছা সেটা দিয়ে দিতে পারবেন। দিয়ে এখানে অ্যাড করে দেন, এই যে অ্যাড করে দিলে এই যে আপনার এটা কিন্তু সুন্দরভাবে চলে আসলো যে এই দাঁতটাতে প্রবলেম, তার কী ডায়াগনোসিস করেছেন আর কী ট্রিটমেন্ট প্ল্যান করেছেন। আপনি যখন এটাতে ইয়ে করবেন তখন এই দাঁতটা অটোমেটিক্যালি কিন্তু সিলেকশন হয়ে গেল। এই যে দেখেন এখানে কিন্তু সিলেকশন হয়ে গেল। এবার আপনি এই দাঁতের উপরে কী কী কাজ করবেন তার মতো করে আপনি তার প্ল্যানটা সেট করে নিলেন, তার রেকর্ড যেগুলো করবেন রেকর্ড অ্যাড করে দিলেন। এই রেকর্ডের এইটা হচ্ছে টেক্সট ফিল্ড, আপনি যা ইচ্ছা এখানে লিখে নিতে পারবেন, বা কোন মেডিসিন ইউজ হয়েছে সেটাও আপনি লিখে দিতে পারবেন যা ইচ্ছা। দিয়ে আপনার কাজ কিন্তু শেষ হয়ে গেল। আপনি এখান থেকেও কিন্তু তখন সরাসরি আবার ইয়েতে চলে যেতে পারবেন। এই পেশেন্টটা প্রসেসিং শুরু হয়ে গেল, প্রসেসিংয়ের স্ট্যাটাসটা আপডেট করে দেন, তাহলে আপনি যে স্ট্যাটাস অনুযায়ী কিন্তু আপনি পেশেন্টকে ফিল্টার করতে পারবেন। মেডিকেশন বলতে এই যে জাস্ট প্রেসক্রিপশনে যে প্রেসক্রিপশনটা ইনার করলামই তারই কিন্তু এটা কিন্তু চলে আসছে। এবার আপনি যদি এখানে দেখতে চান যে তার কী কী চিফ কমপ্লেন, সিস্টেমেটিক অ্যালার্ট কী ছিল, তার ইনভেস্টিগেশন কী করা হয়েছে, এই যে ওপিজি করা হয়েছে, তার ডায়াগনোসিস কী করা হয়েছে, এই যে এটা করা হয়েছে, তার ট্রিটমেন্ট প্ল্যান কী কী দিয়েছেন, এই যে রুট ক্যানেল দিয়েছেন, মেডিসিন, এভরিথিং কিন্তু এখন চলে আসবে। আপনি চাইলে যখন যদি এটাকে প্রিন্ট দিতে চান, এভাবে প্রিন্ট ক্রিয়েট করলে আপনার এই যে সুন্দর করে কিন্তু প্রিন্টটা চলে আসবে। এবার আপনি যদি মনে করেন যে না, আমার প্রেসক্রিপশন যে প্যাডের যে ডিজাইনটা আপনি যদি সরাসরি এখান থেকে প্রিন্ট দিতে চান আমাদের সফটওয়্যার থেকে, তাহলে আপনি সরাসরি প্রিন্ট এভাবে প্রিন্ট দিতে পারবেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমি এখান থেকে প্রিন্ট দিব না, আমি আপনাদের প্যাডে, আপনাদের নিজস্ব প্যাডে প্রিন্ট দেবো, সেটাও আপনি দিতে পারবেন। আপনার এখানে যে পেশেন্টের আইডিগুলো উপরে আছে, আপনি চাইলে এগুলো বামে যে হরাইজন্টাল দিতে পারবেন, না সরি ভার্টিক্যাল দিতে পারবেন। তো এইভাবে আপনি আপনার মতো করে সাজায় নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের প্রেসক্রিপশন এবং ট্রিটমেন্ট প্ল্যান, কিংবা একজন পেশেন্ট আসলে তার কতটা সহজে আপনি তার ট্রিটমেন্ট করে তাকে দিয়ে দিতে পারবেন। আর কি আছে, এবারে আপনি যদি তার বিলিং করেন সেক্ষেত্রে বিলিং দেখতে পারবেন, এবং এই পেশেন্টের যে প্রোফাইলে গেলে কিন্তু আপনি এভরিথিং দেখতে পারবেন। আপনি যেখানেই আপনি পেশেন্টের নাম দেখবেন, এই নামের উপরে ক্লিক করলেই কিন্তু আপনি তার পেশেন্টের ডিটেলস এভরিথিং আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। লাইক এই পেশেন্টের আইডি কত, তার ডিটেলসটা কোন ডক্টর তাকে দেখেছে, তারপর তার প্রেসক্রিপশন কী করা হয়েছে, আপনি এখানে ভিউ প্রেসক্রিপশনে গেলে আপনি এই যে চলে আসছে, এখানে তার প্রেসক্রিপশন দেখতে পারবেন। তারপর দেখা গেলো যে এই পেশেন্টের ইনভেস্টিগেশন কী করা হয়েছে, ইনভেস্টিগেশনে গেলে যখন আপনি ভিউ ডিটেলসে যাবেন তখন এই যে তার এই যে এক্স রেটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তারপরে আপনি যদি তার ডায়াগনোসিস ট্রিটমেন্ট প্ল্যান দেখতে চান এখানে দেখতে পারবেন, এবং কী রেকর্ড তার রেকর্ড কী কী আছে সেটা আপনি ভিউ রেকর্ডে গেলে এই যে যেগুলো লিখলাম সব কিন্তু চলে আসবে। আপনি যতবারই এটারই কাজ করবেন তখনই তার এই রেকর্ডগুলো সব চলে আসবে। তারপরে চার্জেস, তার কী কী চার্জেস, যেহেতু আমরা কোনো বিল জেনারেট করি না এই জন্য আসে নাই। তার পেমেন্টস কী কী, এই যে 500 টাকা সে পেমেন্ট দিয়েছিল যেহেতু সেটা দিয়ে দিয়েছেন। লেজারে কী কী, তার কত টাকা ডেবিট ছিল, কত টাকা দিয়েছিল, তার কোনো ডিউ নাই, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার মতো করে একটা পেশেন্টের প্রোফাইলে বা পেশেন্টের নামের উপর ক্লিক করলে তার আপনি ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। এই পেশেন্ট যতবারই আসবে ততবারই কিন্তু এগুলো সব এখানে ডাটাগুলো স্টোরেজ হয়ে যাবে, ঠিক আছে। এবং এইভাবে এবং মেডিকেশন কী কী আছে, আপনি এই যে 21 তারিখে কী কী মেডিসিন দিয়েছেন সেগুলো কিন্তু অ্যাট এ গ্লান্স আপনি সব এখান থেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং এই পেশেন্টে যদি আপনি কোনো পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকেও সরাসরি অ্যাড পেমেন্ট থেকেও আপনি পেশেন্টের পেমেন্ট নিতে পারবেন। আপনি এখান থেকেও পেশেন্টের পেমেন্ট নিতে পারবেন। একটা পেশেন্টের প্রোফাইলে যেয়ে আপনি তার কাছে পেমেন্ট যদি নিতে চান সেটাও আপনি এখান থেকে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আবার যদি আপনি ডিউ কালেকশন থেকেও নিতে চান এখান থেকেও নিতে পারবেন। এবার দেখা যে আপনি যদি বিল জেনারেট করেন, ইনভেস্টিগেশনের বিল এখান থেকে জেনারেট করতে পারবেন। এই যে অ্যাড নিউ করলে আপনি তার ইনভেস্টিগেশনের বিল জেনারেট করতে পারবেন। ইনভেস্টিগেশন নেম এগুলো সবই ডাইনামিক। ট্রিটমেন্ট প্ল্যানের বিল জেনারেট করতে চাইলে আপনি এখান থেকে বিল জেনারেট করতে পারবেন। পেশেন্টের আইডি নাম্বার দিয়ে দিবেন, দিয়ে দিয়ে বা রায়হানুল দিয়ে দেন, আমি যেটা দিলাম যে রায়হানুল ইসলাম এখানে দিচ্ছেন, তার একটা পেজ ইয়ে করেছেন কোয়ালিটি, এখানে যে নাম্বার ইউনিট কস্টটা আসছে এটা আপনি চাইলে এখান থেকেও এডিট করতে পারবেন এবং সরাসরি সেটিংসে যেগুলো দিয়ে দিবেন সেগুলো এখানে সরাসরি শো করবে, আপনি চাইলে এখান থেকে এডিট করে নিতে পারবেন। তো আমি জাস্ট ইনারি বিলটা জেনারেট করি যে 2500 টাকা ওনার রুট ক্যানাল করছে, উনি পেমেন্ট ক্যাশে দিয়েছে কিন্তু দিয়েছে হচ্ছে সাপোজ 1000 টাকা। সেভ দেন, এই যে সেভ হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে এবার প্রিন্ট করে পেশেন্টকে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। তো এইভাবে আপনারা পেশেন্টের বিল জেনারেট করতে পারবেন। এবং আবার যদি আপনি এবার দেখেন, আপনি যদি পেশেন্টের লেজারে যান, এই পেশেন্টের লেজারে গেলেও কিন্তু আপনি এই যে লেজারে চলে যান, লেজারে গেলে এই যে 2500 টাকা তার বিল, এই যে আগের তার 500 টাকা দেওয়া ছিল, তার ব্যালেন্স কিন্তু জিরো ছিল, এখন কিন্তু 2500 টাকা তার ট্রিটমেন্ট প্ল্যান বিল, সে 1000 টাকা দিয়েছে, 1500 টাকা ডিউ। এইভাবে আপনারা কোন পেশেন্টের কত ডিউ আছে এটা আপনি যখন রিপোর্ট মডিউলে যাবেন, রিপোর্ট মডিউলে গিয়ে কিন্তু এভরিথিং অ্যাট এ গ্লান্স দেখতে পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু চলে আসছে যে এই যে টোটাল তার 3000 টাকা বিল, 1500 টাকা দিয়েছে, 1500 টাকা তার ডিউ, এবং টোটাল পেশেন্টের ডিউ কত, এই যে দেখেন এ পর্যন্ত টোটাল পেশেন্টের ডিউ হচ্ছে এই যে এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে না প্রত্যেকের লেজারে দেখতে যাব, সো যেখানে পেশেন্টের নাম আছে, এর আগেও যেটা বলেছি, এখানে ক্লিক করলেই পেশেন্টের প্রোফাইলে চলে যাবেন, পেশেন্টের প্রোফাইল থেকে আপনি যা ইচ্ছা সব দেখে নিতে পারবেন। তো এইটুকুই হচ্ছে আমি জাস্ট সংক্ষেপে দেখালাম। তাছাড়া রেফারেল সিস্টেম, রেফারেল যদি কোনো পেশেন্ট আসে তার রেফারেল সিস্টেম, ইনভেস্টিগেশন করার জন্য যে তার কমিশন, সে কমিশন সিস্টেম, পেশেন্টকে SMS করার জন্য যে SMS system, এই যে মেসেজ সিস্টেম, সেটা আপনি পেয়ে যাবেন। HRM ছোট্ট কিছু মডিউল আছে যে আপনার স্টাফ অ্যাটেন্ডেন্স, এগুলো পেয়ে যাবেন। আর রিপোর্টে তো ভ্যারাইটিস রিপোর্ট যেগুলো পাবেন আপনি, সেটা হচ্ছে পেশেন্টের লেজার পাবেন, পেশেন্টের due report, attendance report, payroll, ফাইন্যান্সের ভেতরে তারা আপনার ট্রিটমেন্ট প্ল্যান বিল কিংবা যে যত ধরনের বিল আছে সেই বিলগুলো আপনি ফাইন্যান্সের ভেতরে পেয়ে যাবেন।
তো এইভাবে আপনারা আপনাদের মতো করে রেফারেল রিপোর্ট পেয়ে যাবেন, referral ledger, referral due report. আর ইনভেন্টরি রিপোর্টে যদি আপনাদের ইনহাউস কিছু ইনভেন্টরি থেকে থাকে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সেটিংস মডিউলে যেয়ে আপনারা আপনাদের মতো করে সব সেটিংস করে নেবেন। এখানে যে প্রিন্টের যে আমাদের যে প্রেসক্রিপশন যেটা করেছি সেই প্রেসক্রিপশনের ভিতরে আপনি আপনাদের মতো করে আপনারা প্রেসক্রিপশন প্যাড করে নেবেন, বা আমাদেরকে বললে আমরা করে দেবো আপনাদের প্যাডের ডিজাইনটা। যদি আপনাদের কাছে লোগো ফাইল থাকে তাহলে দিয়ে দিলে আমাদের জন্য আরও বেটার হয়, আপনার সেম লোগো সুন্দরভাবে পিক্সেল পারফেক্ট করে করে দেওয়া যাবে। আর যেটা সেটা হচ্ছে যে আপনার অল অ্যাপয়েন্টমেন্টে যে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন কোন পেশেন্টের কবে কোন অ্যাপয়েন্টমেন্ট আছে, নেক্সট ভিজিট ডেট কবে সেটা আপনি দেখতে পারবেন। যেমন এই যে এখানে একটা নেক্সট ভিজিট ডেট দেওয়া আছে 23 তারিখে, যখন 23 তারিখ আসবে তখন অটোমেটিক্যালি কিন্তু এটা 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে চলে আসবে, কিন্তু এটা দেখাবে পেন্ডিং হিসেবে। এখানে যেমন এখন দেখেন আছে এই যে পেন্ডিং, এটা পেন্ডিংই দেখাবে। তখন আপনি এই 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে চলে আসবে, আপনি এইটাকে তখন আপনি ঠিক এই অ্যাপ্রুভ, এই 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে যখন পেন্ডিং হিসেবে দেখাবে তখন এটাকে আপনি এডিট করে অ্যাপ্রুভ করে নিতে পারবেন। এই ঠিক এডিট বাটনে ক্লিক করে এখানে স্ট্যাটাসটা অ্যাপ্রুভ করে নিতে হবে আপনাকে, দিয়ে আপডেট করে দিতে হবে, তাহলে আপনার এটা হয়ে যাবে। কারণ কি, তাহলে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট আপনি দিলেন কিন্তু দেখা যে আপনার অটোমেটিক্যালি ওই ডেটে চলে আসলো, যাতে আপনি ফলো আপ করতে পারেন, আপনার কোনো পেশেন্ট যেন মিস না যায়। এই জন্যই কিন্তু নেক্সট ভিজিটটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট ভিজিট যখন একটা পেশেন্টের সাপোজ আপনি যে পেশেন্টের যে রায়হানুল ইসলাম দেখলেন, এখানে যখন আপনি নেক্সট ভিজিটে দেবেন, এই যে এখানে আবার ক্লিক করেন, ক্লিক করে কিন্তু এর কাজ কিন্তু আপনি শেষ করে দিয়েছেন। এবার দেখা যাচ্ছে আপনি এই যে অ্যাড নেক্সট ভিজিট, এখানে তখন ডেট দিয়ে দিলেন যে সে আগামীকালকে তাকে আবার আসতে বলেছেন, সেভ দিয়ে দিবেন, তখন কিন্তু দেখেন 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে আর সে থাকবে না। এখন যেমন এই যে দেখেন এখন কিন্তু 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে আছে রায়হানুল ইসলাম। তো আপনি যখন এখানে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট আইডিতে ক্লিক করে যখন তাকে আপনি নেক্সট ভিজিটে দিয়ে দেবেন তখন কিন্তু আর 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে থাকবে না। আপনি 22 তারিখ দিয়ে দেন, সাবমিট করে দেন, দিয়ে দেখেন এই যে এখানে কিন্তু আর নাই, এটা কিন্তু চলে গেছে নেক্সট ভিজিট, এই যে নেক্সট ভিজিট লিস্টে এখানে চলে আসছে, এই যে পেন্ডিং হিসেবে চলে আসছে। আপনি যখন এবার আগামীকালকে যখন আবার আসবে তখন এটা 2 ডেজ অ্যাপয়েন্টমেন্টে চলে আসবে, যাতে কিন্তু পেন্ডিং হিসেবে দেখাবে। আপনি যেন সুন্দর করে ফলো আপ করতে পারেন যে কোনো পেশেন্ট আপনার মিস যাচ্ছে কিনা। তো এই আমি সংক্ষেপে বুঝাইলাম আমাদের ডেন্টাল সফটওয়্যারটা। আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে, কিংবা সরাসরি কল করতে পারেন 01840440350 এই নাম্বারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।